আসসালামু আলাইকুম। আজকে বিদ্যালয়ে আমাদের হচ্ছে শীতকালীন ছুটির আগের দিন ছিল। আজকে ওদের চারু ও কারুকলা বিষয়ের পরীক্ষা ছিল তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে কি চমৎকার কাগজ দিয়ে তারা হচ্ছে ডিজাইন তৈরি করে এনেছে। হ্যাঁ, পেপার ওয়ার্কস যেটাকে বলে। এই যে এটা একটা দোলনা এই পাশে, এই যে দেখতে পাচ্ছেন ছবিতে কি সুন্দর কালারফুল। এই যে এইটা দেখেন কি চমৎকার, এই যে হাঁস, একটা মা হাঁস, তার সাথে অনেকগুলো বাচ্চা। এগুলো ক্লে দিয়ে তৈরি, ফোম ক্লে দিয়ে তৈরি করেছে। এই যে একটা দেখতে পাচ্ছেন ফুল, এই যে টবে একটা ফুলদানি, এই ফুলদানির মধ্যে ক্লে দিয়ে তৈরি। এই যে পেপার ওয়ার্ক কি চমৎকার প্রত্যেকটাই। আমি সত্যি অবাক হয়েছি যে আমাদের শিক্ষার্থীরা এত সৃজনশীল কাজ জানে, ওরা নিজেরাই এখন ইউটিউব দেখে দেখে এগুলো তৈরি করা শিখে গেছে। এই যে রঙিন কাগজ দিয়ে নকশা তৈরি বা হচ্ছে বিভিন্ন মাটি দিয়ে জিনিস তৈরি, ক্লে দিয়ে আঠা দিয়ে জড়িয়ে চমৎকার করে তারা তৈরি করতে পারে। বিদ্যালয়ে ওরা আগে করেছিল, আমাদের যখন আমরা দেয়াল পত্রিকা করেছিলাম তখন সাহায্য করে অনেক করেছিল। এই যে দেখতে পাচ্ছেন কি চমৎকার। আসলে কি শিক্ষার্থীদের একটু উৎসাহ দিলে এবং অনুপ্রেরণা দিলে, একটু হাতে কলমে শিখিয়ে দিলে তারা অনেক সৃজনশীল, অনেক ভালো ভালো কাজ করতে পারে। আমি খুব খুশি হয়েছি আজকে ওদের প্রত্যেকটা কাজ দেখে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এরা হচ্ছে এই যে ক্লে দিয়ে ফলের ঝুড়ি তৈরি করেছে। এই যে ছোট ছোট ফল দেখতে পাচ্ছেন, স্ট্রবেরি, অ্যাপেল, আম, কমলা, এই যে আঙুর। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, আমাদের শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন সবাই।